চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার মুরাদপুর ইউনিয়নের বশরতনগর হাজারি রোডে প্রায় চল্লিশ বছর ধরে বিদ্যুৎবিহীন অবস্থায় বসবাস করছে অন্তত বিশটি পরিবার। সন্ধ্যা নামলেই পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। চোর ডাকাতের আতঙ্কে রাতে ঘরের বাইরে যাওয়া দায়। গ্রামের বাসিন্দারা জানান, এলাকায় অনেক আগে বিদ্যুৎ এলেও কিছু ঘরে এখনও লাইন পৌঁছায়নি। সাবেক মেম্বার ও চেয়ারম্যানদের বহুবার জানানো হলেও কেউ কোনো উদ্যোগ নেয়নি। এক বাসিন্দা বলেন, সবাই শুধু আশ্বাস দেয়, বিদ্যুৎ দেয় না, খুঁটিও দেখিনি আজ পর্যন্ত।
অন্য ব্যক্তির কাছে যাইলে বলা যে কি আমরা কারেন্ট দিয়ে দেবো, এটা সেটা বিভিন্ন ধরনের উপমা দিচ্ছি, কিন্তু এখনও কারেন্ট পাইনি। কিন্তু জনগণ যে কী হারে কষ্ট করতেছে এবং একটা পানিও তো হয়তো হচ্ছে না, এগুলো তো বলার বিষয় না। এবং আপনার সাইডে ফাইডে যারা আছে তারা বলতে গেলে তার লগে আরও সহযোগী আছে একটা দৈর্ঘ্য কিনে নুর আলম, উনি তো সহযোগী।
সবচেয়ে কষ্টে আছে শিশুরা। মোমবাতি ও হ্যারিকেনের আলোয় চোখ নষ্ট করে চলছে পড়াশোনা। কেউ কেউ কেরোসিন কিনতে না পেরে পড়াও বন্ধ করে দিয়েছে। গ্রামের কৃষকরা জানান, বিদ্যুৎ না থাকায় সেচ কাজ ব্যাহত হচ্ছে। কেউ কেউ বলেন, বিদ্যুৎ পেলে রাতে আবারও কাজ করতে পারতাম, আয় বাড়ত।
আর কো যন্ত্রণা কাজ না এটা ওইটা পানি দিত আর বাদ যেত হল করতে কারণ।
সরকার যেখানে শতভাগ বিদ্যুৎ সুবিধার কথা বলছে, সেখানেই বিশটি পরিবার এখনও অন্ধকারে। এলাকাবাসীর প্রশ্ন, আমরা কি ডিজিটাল বাংলাদেশের নাগরিক নই? স্থানীয় প্রশাসন ও বিদ্যুৎ বিভাগের প্রতি দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। চট্টগ্রাম সীতাকুণ্ড প্রতিনিধি জাহিদুল ইসলাম রোমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্ক, নিউজ টুডে।